দু হাজার সালের মাধ্যমিক বন্ধুরা, তোমরা সবাই কি ক্লান্ত? ক্লান্ত হওয়ার কোনো দরকার নেই। অর্থাৎ আর একটা মাত্র পরীক্ষা দিয়ে কিন্তু আমরা একটু ক্লান্ত হব। জাস্ট ক্লান্ত নয়, একটু বিশ্রাম নেব। এই বিশ্রাম নেওয়ার পরেও কিন্তু আমাদের লড়াই কিন্তু চালাতেই হবে। অর্থাৎ জীবন গড়তে গেলে কিন্তু আমাদের লড়াইটা দরকারি। আর এই লড়াই করার জন্যই কিন্তু আমরা এই লড়াইয়ে নেমেছি। অর্থাৎ জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্যই কিন্তু আমরা লড়াইতে নেমেছি। আর লড়াইতে নেমে কিন্তু এখন শেষ পর্যায়ে আর একটা মাত্র পরীক্ষা আগামীকাল। এই আগামীকাল পরীক্ষাটা আছে কোন সাবজেক্ট? Life science subject. এই লাইফ সায়েন্স চ্যাপ্টারের অর্থাৎ লাইফ সায়েন্স সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু আমি ছোট প্রশ্ন শেয়ার করেছি। অর্থাৎ আমার এই লার্নিং চ্যানেল থেকে, অর্থাৎ the learning channel থেকে যে যে প্রশ্নগুলো শেয়ার করেছি সেগুলোই পরীক্ষায় আসবে। দেখো, অন্যান্য যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়েছে একটুখানি দেখে নেবে, বিশেষত ইংরাজি, বাংলা, ইতিহাস, ভূগোল, এই কটা একটু দেখে নেবে। দেখে নেওয়ার পরেই মনে হবে যে না, এই চ্যানেল থেকে যে যে কোশ্চেনগুলো শেয়ার করা হয় সেগুলো পরীক্ষায় আসে। অর্থাৎ আমার এই এক্সপিরিয়েন্সের ওপর থেকেই কিন্তু তোমাদের সামনে কোশ্চেনগুলো শেয়ার করি। আর শেয়ার করার সাথে সাথে কি হয়ে যায় না, পরীক্ষার হলে গিয়ে দেখবে সব প্রশ্ন কমন। তাই আমি বলবো আর একটা মাত্র পরীক্ষা অর্থাৎ লাইফ সায়েন্স, এই লাইফ সায়েন্স চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো শেয়ার করব সেগুলোও কিন্তু আসবে। আর আজকে কিন্তু এই প্রশ্ন নিয়ে বেশি আলোচনা করব না। অর্থাৎ আমরা পরীক্ষা দিয়েছি, অনেক কটা পরীক্ষা দিয়েছি, দেওয়ার পরে আমাদের কিন্তু সাহসটা এসে গেছে। তা আমি বলেছি যে আগের প্রত্যেকটা ভিডিওতেই আমি একটুখানি করে তোমাদের বলেছি যে নাকি পরীক্ষার হলে গিয়ে তোমাকে মেরেও ফেলবে না, কেটেও ফেলবে না, তোমাকে কিন্তু সেই মনে করেই পরীক্ষার হলে ঢুকতে হবে। তোমরা ঢুকেছো, সফলতাও পেয়েছো, আর একটা মাত্র পরীক্ষা আছে। এখানেও কিন্তু লেখা স্টাইলটা একটু ভালো করে লিখতে হবে, কেননা এই যে সাবজেক্টটা, এই সাবজেক্টটার বেশিরভাগটাই কিন্তু আঁকা রয়েছে। অর্থাৎ আঁকাগুলো কি করে করবে, আমি বলেছি যে আঁকাগুলোর জন্য একটা পৃষ্ঠা পরে এঁকে দিলাম চলে আসলাম এমন নয়। প্রত্যেকটা জায়গায় কি করবে না, যদি একটা ছবি আঁকছো, যে কোনো একটা ছবি জায়গায় আঁকতে গেলে আমাদের একটা আউটলাইন লাগে। যদি আমরা এরকম করে একটা সুন্দর করে একটা আউটলাইন করে নিই, এর মধ্যে যদি ছবিটা আঁকি তাহলে কী হবে, সেই ছবিটা দেখতে ভালো লাগবে। তাহলে কি হবে, আর ছবিতে যদি আমি ধরো এখানে যদি একটা গাছই আঁকি, তাহলে এই গাছটা আঁকার সময় কিন্তু কি হবে না, এই গাছটা আঁকার সময় কিন্তু এর বিভিন্ন অংশগুলো চিহ্নিত করতে হবে কিভাবে।
চিহ্নিত করতে হবে কীরকমভাবে, দেখো একদম তীর মেরে মেরে চিহ্নিত করতে হবে। অর্থাৎ এই কাণ্ড, শাখা প্রশাখা, ফুল ফল যেটা যেখান থেকে হবে, মূল যা হবে, এইগুলো কিন্তু ইন্ডিকেট করবে চিহ্নিত করে, অর্থাৎ তীর চিহ্ন দিয়ে। তাহলে আঁকাটা বোঝা গেল যে কিভাবে আঁকতে হবে। আর আঁকাটা আঁকবে খাতার কোন দিকে, দেখো এই যে আঁকাটা ধরো, এটা ধরো খাতা, এই খাতার যে কোনো একটা সাইড দিকে, অর্থাৎ ধরো এই কোণার দিকে এরকম এঁকে দেবে। অর্থাৎ এরকম লিখলে লেখার পরে কিন্তু এই যে এখানে ছবিটা আঁকবে। অর্থাৎ ছবি কিন্তু চাই, অর্থাৎ ছবি যেগুলো দরকার, লাইফ সায়েন্স মানেই হচ্ছে ছবি। এই ছবিটা যদি ঠিকঠাক দিতে পারো তাহলে কিন্তু প্রশ্নটা আরও বেশি সুন্দর হবে, মজবুত হবে। অর্থাৎ এক্সামিনার তাকিয়েই কিন্তু নম্বরটা দিতে ব্যস্ত হয়ে পড়বেন। অর্থাৎ এক্সামিনার সবসময় চান, কি চান, যে প্রত্যেকটা স্টুডেন্ট নাম্বারটা পাক। আর এই নাম্বারটা পাওয়ার জন্যই কি করতে হবে, আমাদেরকে এই কাজগুলো করে রাখতে হবে। অর্থাৎ এক্সামিনারকে খুশি করতে পারলেই কিন্তু আমরাও খুশি। তাই আমি বলবো যে প্রত্যেকটা প্রশ্ন লিখবে যেমন সুন্দর করে লিখবে, ঠিক এইরকমভাবে। আর দেখো পরীক্ষার হলে ঢুকে তোমরা কিন্তু আমাদের সময় দেখো কেমন ছিল, পরীক্ষার হলে ঢুকেই তোমাদের কিন্তু পনেরোটা মিনিট আগে সময়টা পেয়ে যাচ্ছ, লেখার আগেই পনেরোটা মিনিট সময় পেয়ে যাচ্ছ কোশ্চেনটাকে দেখার জন্য। অর্থাৎ এই কোশ্চেনটাকে দেখার জন্য কিন্তু তো যে সময়টা পাচ্ছ সেই সময়ের মধ্যেই সিলেক্ট করে নিতে হবে যে কোন কোন কোশ্চেনগুলো আমরা ভালো পারবো। ধরো প্রথম যে কোশ্চেনটা দেখলে সেই কোশ্চেনটা কঠিন, তাহলে তোমার পড়ার মধ্যে নেই, তাহলে সেটা নিয়ে ভাবার কোনো দরকার নেই। আরও অনেক কোশ্চেন আছে, যেই যেই কোশ্চেনগুলো পারলে সেই কোশ্চেনগুলো প্রথমে নিয়ে নেবে। প্রথমে লিখে নিলে কি হবে, লিখে নিলে তোমাদের সুবিধা হবে। তা আমরা প্রশ্নটা পড়ে নিলাম, পড়ে নিয়ে আমাদের যে এমসিকিউ কোশ্চেন যেগুলো আছে সেগুলো লিখে রাখলাম সব পরপর, যেটা পারলাম লিখলাম, আর যেটা পারলাম না সেটাকে কি করতে হবে, সেটাকে লিখে প্রশ্নের কতটা হবে সেটুকু লিখে জাস্ট উত্তরটুকু। ধরো পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা, এই পশ্চিমবঙ্গের রাজধানী মনে নেই, কলকাতা মনে নেই, ওই জায়গাটা ফাঁকা রেখে দাও, অর্থাৎ সেগুলো মোটামুটি ফিল আপ করে রেখে দাও পরপর নম্বর দিয়ে। তারপরে দেখো লিখতে লিখতে আমরা এক নম্বর প্রশ্ন লেখার পরে দু নম্বর লিখলাম, দেখো ওখানে দুটো কোশ্চেন লেখনি, সেই জায়গাটা পাচ্ছ না, সেটা কিন্তু তোমাদের করতে হবে। সেটা করলে কি হবে, সেটা করলে কিন্তু তোমাদের সুবিধা হবে যে যে কোশ্চেনটার উত্তরটা পারোনি, যে পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কলকাতা, এই কলকাতাটা পারোনি, ওখানে ফাঁকা রেখে দেবে। তো আমি বলেছি যে একটু চালাক চতুরও হতে হবে। আমি বলবো না যে বন্ধুদের কাছে জিজ্ঞাসা করে নিতে, আমি বলবো না কোনো অসৎ উপায় অবলম্বন করতে, আমি বলবো যে চোখ আর কান দুটোকে খোলা রাখতে হবে। এই চোখ আর কান যদি খোলা রাখো তাহলে কী হবে, বিভিন্ন সময় দেখবে বিভিন্ন ধরনের স্টুডেন্ট কিন্তু ক্লাসে থাকে, কেউ দুর্বল, কেউ খুব ভালো, কেউ ভালো, কেউ মাঝারি। এই যে ধরনের স্টুডেন্টগুলো থাকে, যারা সাধারণত দুর্বল, তারা কী করবে, বারবার টিচারকে জিজ্ঞেস, স্যার এটা কী হবে পশ্চিমবঙ্গের রাজধানীটা, এটা জানিস না, আরে যানবাহন চলে, বড় বড় একটা শহর, ও স্যার কলকাতা, জানি না আমি ওসব, আর তোমার তো শুনলেই, যে চালাক সে তো শুনলেই ও কলকাতা, টুক করে বসিয়ে দেবে প্রশ্নের উত্তরটা। এইভাবে সব প্রশ্নগুলো করে নেবে। আর ম্যাচিংয়ে দেখো, ম্যাচিংটা কিন্তু খুব ভালো করে করতে হবে। প্রথমটা পারলে না, যেটা পারলে সেটার সঙ্গে ম্যাচিং করে দেবে। ম্যাচিং করে নিলে কি হবে বলো তো, দেখা গেল যে সুইটেবল হচ্ছে না, তো প্রথম যেটা পারলে সেটাকে ম্যাচিং করে নাও, যেগুলো পড়ে থাকলো সেইগুলোর মধ্যে থেকে ভাবো। অর্থাৎ প্রথমটা নিয়ে খুঁজে খুঁজে পাচ্ছ না, ঠিক চয়েস করতে পারছো না, তখন কিন্তু কি করতে হবে, যেটা পারবে সেটা করে নেবে। তাহলে এই যে ম্যাচিংগুলো যদি আগে করে নাও, দেখবা যে দুটো অপশান থাকছে, সেই দুটোর মধ্যেই কিন্তু সমস্যাটা এসে যাবে। অর্থাৎ ম্যাচিং মানে কি বলতো, ম্যাচিং মানে একটা ভুল করলে দুটো ভুল হয়ে যাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। যদি একটা ভুল করে দুটো ভুল হয়ে যায় তাহলে তো সমস্যা। তো সেই জন্য এই প্রসেসটা কিন্তু অ্যাপ্লাই করতেই হবে। তাহলে আমার এমসিকিউ গেল, ম্যাচিং গেল, টিক the correct answer, এগুলোও কিন্তু করে নেবে সুন্দর করে। অর্থাৎ যেটা পারবে না সেটাকে রেখে দাও, রেখে দেওয়ার পরে নম্বর টম্বর দিয়ে রেডি করে রেখে দাও। তাহলে ওই যে বললাম, কান আর চোখ খোলা রাখলেই কী হবে না, কোনো সময় দেখবে আলোচনার মধ্যে দিয়ে সেটা কানে এলো, কোনো সময় দেখবে হয়তো চোখেও দেখতে পারো, চোখেও কিন্তু দেখেও কিন্তু শোনা যাবে, বোঝা যাবে, সেটা উত্তরটা লিখে নেবে। কখনো কখনো কান খোলা রাখতে বলছি এই কারণের জন্য যে ছোট এই দুর্বল স্টুডেন্টগুলো কী করবে, ওই প্রশ্নগুলোর উত্তর জিজ্ঞাসা করবে স্যারের কাছে, স্যার কোনো কারণে একটু হিন্টস দিল হয়তো শেষ সময়, টিক মেরে দিল, হয়ে গেল, তোমার সলভ হয়ে গেল। এবার আসলো যে এই যে পাঁচ ছয় তিরিশ যেটা আছে ওর মধ্যে আঁকাটাই বেশি আছে। আঁকা কোশ্চেনগুলো কিন্তু শেয়ার করেছি তোমাদের সাথে, আমি একটু বলে দিচ্ছি সেগুলো কোনগুলো আঁকবে, কোনগুলো আঁকার মধ্যে দিয়েছি সেগুলো একটু আঁকবে, সেগুলোর চোখ বোলাবে। তাহলে কি হলো, এই যে প্রশ্নগুলো তোমরা লিখছো আর লেখার প্যাটার্নটা বেশি বিস্তারিত লিখতে হবে না, খাতাটা একটু নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবে, তাহলে কি হবে, তাহলে কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। আর প্রত্যেকটাই আঁকা অন্তত পাঁচ ছটা আঁকা থাকবে, এই পাঁচ ছটা আঁকা কিন্তু পড়েই যাবে, সব গড়ে দেবে পাঁচ ছটা আঁকাই এসেছে। তো এই যে আঁকাগুলো বিভিন্ন রকমভাবে একটুখানি লেজ জুড়ে জুড়ে দিয়েছি, অর্থাৎ সরাসরি এক এটা একে বর্ণনা করে এমন নয়, ওর সঙ্গে একটু লেজ জুড়ে দেবে। অর্থাৎ এবার এইখানটায় দেখো বড় প্রশ্ন যেগুলো আছে, যে পাঁচ নম্বর দুই দুই এক ভাগ করে দিল, তাহলে দেখো কোনোটাই একটা পারলে ওইটা নিয়ে বসে থেকো না, কিন্তু কি করবে না, যেটা দেবে বেশিটা পারছো সেটা লিখছে, আর দেখবে যে কম একটুখানি এক নম্বর পাচ্ছ না সেটা একটু নিজে বিস্তারিত লিখতে হবে আলোচনা করে। আলোচনা মানে কি বলতো, বাইরের থেকে আলোচনা হবে, বাইরে মানে কি তোমার ক্লাসের চারিপাশ থেকেই আলোচনা হবে, সেই আলোচনার বেসিসে কিন্তু সেই উত্তরটা লিখে দেবে। তাহলে কিন্তু তোমাদের সমস্যা মানে সমস্ত সমস্যাটাই দূর হয়ে যাবে। এই যে লেখার প্রসেসগুলো দেখো, আমরা ভয় পেয়েছিলাম, আমরাও যখন সেই এইটটি নাইনে মাধ্যমিক দিয়েছি, তাহলে ভাবতে পারছো কবেকার আমরা এই এইটটি নাইনে মাধ্যমিক দেওয়ার পরে কিন্তু আজকে তোমরা দিচ্ছ দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা। ভাবো যে কোন সময় থেকে আমরা পড়াশোনা করছি আর পড়াশোনার সাথে যুক্ত। তো এই এত বছরের অভিজ্ঞতা যদি তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাহসে কিন্তু গর্ব হবে, অর্থাৎ সাহসের জন্যই গর্ব হবে, গর্ব হবে, বুক ফুলে উঠবে, যা কী হবে আমার তো মেরে ফেলবে না কেটে ফেলবে, আরে চল না পরীক্ষা দেবো, একদম সে হাসি খেয়ে হেসে খেলে, অর্থাৎ ভয় পাওয়ার কিচ্ছু নেই। অর্থাৎ সব পরীক্ষা তোমাদের ভালো হয়েছে, সব প্রশ্নই সুন্দর হয়েছে। এবার এবার এই জীবন বিজ্ঞান প্রশ্নটাও কিন্তু সুন্দর হবে। আর আমার চ্যানেল থেকে আমি যেগুলো শেয়ার করেছি কিন্তু লিঙ্ক দেখে নেবে। এই যে জীবন বিজ্ঞানে কিন্তু ছোট প্রশ্ন থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পাঁচ দশে পঞ্চাশটা কোশ্চেন থেকে আছে, ওর মধ্যে থেকেই কোশ্চেন আসবে। আর এই যে পাঁচ ছয় তিরিশ এই ছটা প্রশ্ন ওর মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন আসবে। আর দেখবে কতগুলো যে কটা আঁকা দিয়েছে ওর মধ্যে থেকেই আঁকা আসবে। তা থাকলোটা কি? আর ছোটো এমসিকিউ কোশ্চেন, অর্থাৎ যারা একটুখানি বই পড়ে তারা কিন্তু ওই এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু খুব সহজেই উত্তর দিতে পারে। তাই আমি বলবো যে আমার আগে যে ভিডিওগুলো আছে একটুখানি the learning চ্যানেলে গিয়ে একটুখানি সার্চ করে দেখবে যে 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 প্রশ্নগুলো দেওয়া আছে, অন্যান্য সাবজেক্ট এখন মেলানোর দরকার নেই, পরে মিলিয়ে নেবে পরীক্ষামূলকভাবে। কিন্তু এখন এই জীবন বিজ্ঞান অর্থাৎ লাইফ সায়েন্স চ্যাপ্টার থেকে যেগুলো শেয়ার করছি সেগুলো তোমরা যদি একটু দেখে নাও তাহলে কিন্তু তোমাদের সফলতা আসবে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখো আমি আজকে শেয়ার করছি আর কয়েকটা কোশ্চেন শেয়ার করে দিই। দেখো যে যে কোশ্চেনগুলো দেখো আসার মতো, দেখো আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেন তো শেয়ার করেছি। দেখো এখানেও কয়েকটা কোশ্চেন আমি শেয়ার করেছি, যে কোশ্চেনগুলো কিন্তু very very important for the Madhyamik exam two thousand twenty six. এবার দেখো আমি এখানে চিত্র দিয়েছি যে নিউরনের চিত্র আঁকো, ডেন্ড্রনের চিত্র আঁকো, অর্থাৎ স্নায়ুকোষের একটি বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে করে তার বিভিন্ন অংশ চিহ্নিত করো। তারপর দেখো এই অক্ষিগোলকের একটি পরিচ্ছদ চিত্র অঙ্কন করে তার বিভিন্ন অংশ চিহ্নিত করো। তারপরে একটা দিয়েছি একটি আদর্শ ক্রোমোজোমের চিত্র অঙ্কন করে তার বিভিন্ন অংশ অংশ চিহ্নিত করো। তারপরে হচ্ছে একটি ইউক্যারিওটিক আচ্ছা না একটি প্রতিবদ্ধ চাপের চিত্র অঙ্কন করে তার বিভিন্ন অংশ চিহ্নিত করো। একটি সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়ার চিত্র অঙ্কন করে চিহ্নিত করো। এগুলো কিন্তু আমি শেয়ার করেছি, এগুলো একটুখানি দেখে নেবে, অর্থাৎ আমার এই খাতার মধ্যেই সব রয়েছে। এবার আমি সব তো এখন শেয়ার করতে পারছি না, কেন না বলো তো, এখন তো তোমাদের সামনে শেয়ার করলেই এখন কিন্তু একটু অন্যরকম মনে হবে। তাই আমি বলবো যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করেছি, অর্থাৎ এই যে বড় প্রশ্নগুলো বড় প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে শেয়ার করা হয়ে গেছে। আর এই প্রশ্নগুলো কিন্তু পড়বে, আর পড়ার সাথে সাথে কিন্তু এখান থেকে সমস্যাগুলো দূর হয়ে যাবে। আর দূর হয়ে গেলে কিন্তু কি হবে না, আর এই জীবন বিজ্ঞান নিয়ে তোমাদের কোনো সমস্যাই থাকবে না। তাই আমি বলবো যে এই জীবন বিজ্ঞান চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো শেয়ার করছি সেগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখো। দেখো এখানে আমি দেখো কয়েকটা শেয়ার করেছি, তোমাদের সামনে একটু শেয়ার করেই দিই। দেখো একটুখানি সময় একটুখানি ধৈর্য ধরে বসো, একটু দেখো, দেখলেই হবে, এতটা মিলিয়ে নেবে। দেখো এখানে দিয়েছি যে পাঁচ নম্বরের লিখিত প্রশ্ন কি হবে সেগুলো নিয়ে একটু আলোচনা। তো দেখো একটি একটি চিত্রসহ একটি নিউরনের গঠন বর্ণনা করো। অর্থাৎ দুই নম্বর দেখো উদ্ভিদের বৃদ্ধিতে জিব্রালিনের অক্সিন এবং হ্যাঁ সাইটোক্লিনিনের ভূমিকা ব্যাখ্যা করো। তারপর দেখো মাইটোসিসের তিন নম্বর প্রশ্ন, মাইটোসিসের বিভিন্ন ধাপ চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো, এগুলো কিন্তু পূর্ব। আর দেখো তারপরে এই পাশের পাতেও পাতাতেও কতগুলো শেয়ার করেছি, এটাও একটু শেয়ার করে দিই, আমার মনে হয় তোমাদের সুবিধা হবে। তো ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্যগুলি লেখো, অর্থাৎ এই পাঁচ ছয় তিরিশ এই ঘ বিভাগের এই কটাই কিন্তু তোমাদের সমস্যায় ফেলবে, তাছাড়া সমস্যায় ফেলার মতন কিছু নেই, এখান থেকেই কিন্তু সমস্যাটা আসবে, তাই এইগুলো করবে। দেখো চার নম্বর ডিএনএ আরএনএ এর মধ্যে পার্থক্যগুলি লেখো। পাঁচ নম্বর দেখো মিয়োসিস প্রক্রিয়া এবং তার তাৎপর্য বর্ণনা করো। ছয় নম্বর দেখো আরএনএ এর প্রাকৃতিক নির্বাচন তথ্য উদাহরণসহ বর্ণনা করো। সাত নম্বর নাইট্রোজেন চক্রে নাইট্রোজেনের নাইট্রোজেন স্থাপনকারী ব্যাকটেরিয়ার ভূমিকা বর্ণনা করো। আট নম্বর বিশ্ব উষ্ণায়নের ওপর গ্রিন হাউস গ্যাসের প্রভাব ব্যাখ্যা করো। নয় নম্বর কোশ্চেন দেখো মাইটোসিস কোষ বিভাজনের হ্যাঁ অ্যানাফেজ দশার চিত্র অঙ্কন করে ব্যাখ্যা করো। দশ নম্বর কোশ্চেন দেখো চিত্রসহ মানুষের নিষেকের পর্যায়গুলি বর্ণনা করো। এগারো নম্বর কোশ্চেন দেখো যৌন জনন ও অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো এবং হ্যাঁ জনুক্রম কাকে বলে সেটা একটা লেজ জুড়ে দিয়েছে। তারপর দেখো মানুষের লিঙ্গ নির্ধারণে বাবার ভূমিকা কি, এটাও কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। আমি যে কটা কোশ্চেন তোমাদের সামনে শেয়ার করছি প্রত্যেকটা কোশ্চেন কিন্তু very very important for the Madhyamik exam. তারপর দেখো তেরো নম্বর কোশ্চেন দেখো এই ল্যামার্কের মতবাদের মূল বৈশিষ্ট্যগুলি কী কী লেখো। চোদ্দ নম্বর কোশ্চেন দেখো নাইট্রোজেন চক্রের বিভিন্ন ধাপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। তারপরে দেখো এখানেও আমি কিন্তু শেয়ার করেছি আগের যে প্রশ্নগুলো, দেখো এটা খুব সম্ভব আরও একটু আগে, অর্থাৎ ওই প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমার এই চ্যানেল থেকেই কিন্তু আমি এটা তোমাদের সামনে শেয়ার করেছি। দেখবা ওখানে দুই নম্বরের কোশ্চেন, দুই নম্বর কোশ্চেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু শেয়ার করা আছে, আর ওই প্রশ্নগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টার পাঁচটা চ্যাপ্টার পাঁচ দশে পঞ্চাশটা কোশ্চেন তো অবশ্যই আছে। এই পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে দেখো এই যে আমি শেয়ার করেছি বেশ কয়েকটা দিন আগে, একটুখানি দেখবে বেশ কয়েকটা দিন আগে একটুখানি শেয়ার ওই the learning চ্যানেলে সার্চ করে দেখবে যে ওখান থেকেই কিন্তু কোশ্চেনগুলো পেয়ে যাবে। তো এখানে একটুখানি দেখো একটা উদাহরণস্বরূপ আমি বলি যে কোন কোন কোশ্চেন একটা চ্যাপ্টার থেকেই বলি। দেখো এই জীব জগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়, একটি উদ্ভিদের হরমোনিক হরমোনের একটি উদ্ভিদ হরমোনের উদাহরণ দাও। তারপরে দেখো উত্তর এখন কিন্তু আমি শেয়ার করছি না, কেননা এখন কিন্তু সেই সময়টুকু নেই। তারপর দেখো দুই নম্বর দেখো কোন গ্রন্থিকে মাস্টার্স গ্রন্থি বলা হয়। তিন নম্বর দেখো নিউরন কি। চার নম্বর প্রতিপত্র ক্রিয়াকে ক্রিয়া কি কাকে নিয়ন্ত্রণ করে। আর তারপর দেখো পাঁচ নম্বর দেখো কোন হরমোনের অভাবে গলগণ্ড রোগ হয়। ছয় নম্বর দেখো মানুষের করটি স্নায়ুর সংখ্যা কত। তারপর সাত নম্বর দেখো গমনে সক্ষম একটি উদ্ভিদের নাম লেখো। আট নম্বর দেখো নার্ভ কোষের দীর্ঘতম প্রবর্ধকের নাম কি। নয় নম্বর দেখো অক্সিনের কাজ কি। দশ নম্বর দেখো যে সাইরক্সিন এর কাজ কি। এই থাইরয়েড উত্তরটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি দ্বারা উৎপাদিত বিপাকে বৃদ্ধি এবং বিকাশ নিয়ন্ত্রণ করে। এবার কিন্তু আমি যদি এইখানে সব কটা শেয়ার করে দিই তোমাদের কি সুবিধা হবে বলে মনে হচ্ছে? যদি হয় না তাহলে আমি করেই দিই নাকি? হ্যাঁ করেই দিই। দেখো এবার দেখো জীবনের প্রবাহমানতা, একটি ক্রোমোজোমের কয়টি ক্রোমোজোম ক্রোমোজোম থাকে, তাহলে সেন্ট্রোমিয়ার কাকে বলে? তিন নম্বর কোশ্চেন দেখো, হ্যাঁ টেলোমিয়ার কাকে বলে? তারপরে চার নম্বর দেখো, এককোষী জীব অ্যামিবার বিভাজন পদ্ধতির নাম কি? পাঁচ নম্বর মিয়োসিস কোষ বিভাজনের কোন বিভাজন কোন কোষে ঘটে? ছয় নম্বর দেখো, কটাক শেয়ার করেই দিই, হ্যাঁ দেখবো আইডিয়া হয়ে এসে যাবে, তারপরে বাকিটা তোমরা ভিডিও থেকে দেখে নেবে। আচ্ছা, ছয় নম্বর দেখো, প্রাণী কোষে বেমতন্তু গঠনে সাহায্য করে কোন কোন অঙ্গাণু? সাত নম্বর দেখো, একটি ক্রোমোজোমে কয়টি ক্রোমোজোম থাকে? আট নম্বর দেখো, এ টলো টেলো টেলোমিয়ার কাকে বলে? নয় নম্বর দেখো, যৌন জনন ও অযৌন জননের দুটি পার্থক্য লেখো। এবার দেখো দশ নম্বর দেখো, ডিএনএ আর এন এর মধ্যে দুটি পার্থক্য লেখো। এই কোশ্চেনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম না, এই প্রশ্নগুলোর বাইরে কিন্তু কোনো কোশ্চেন আসবে না। এর আর এই যে বাকি তিনটি থাকলো, এটা যদি তোমরা বলো শেয়ার করে দিতে, তাহলে অবশ্যই শেয়ার করে দিতে পারি, কিন্তু আমার মনে হয় যে আরেকটা শেয়ার করি, আরেকটা শেয়ার করলে তোমাদের আইডিয়া হয়ে যাবে। আর দুটো কিন্তু তোমরা দেখে নিবে, আর দুটো কিন্তু আমরা শেয়ার করবোই না। দেখো এই বংশগতি এবং এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এইখান থেকে দেখো, হ্যাঁ অ্যালিন অ্যালিন কাকে বলে, অ্যালিন কাকে বলে? দুই নম্বর দেখো, দুই নম্বর দেখো একটি জিনগত রোগের নাম লেখো। তিন নম্বর হ্যাঁ বর্ণান্ধতা কি? চার নম্বর হিমো হিমোফিলিয়া রোগ কাদের মধ্যে হয়? পাঁচ নম্বর দেখো কোনো টাইম কোনো টাইপ ফেনোটাইপ ফেনোটাইপ কাকে বলে? ছয় নম্বর দেখো, ছয় নম্বর দেখো জীবের জিনগত গঠনগত গঠন জীবের জিনগত গঠনকে কি বলে? সাত নম্বর দেখো মেন্ডেল কোন প্রক্রিয়া পরীক্ষার জন্য মটর গাছ নির্ধারণ করেছিলেন? সাত নম্বর। আট নম্বর দেখো বিবর্তনের মূল ভিত্তি কি? নয় নম্বর দেখো হিমোফিলিয়া কি? দশ নম্বর বংশগতি কি? তো এই হচ্ছে কোশ্চেনগুলো, তো আর দুটো তোমরা কিন্তু দেখে নেবে। তাই আমি বলবো আজকে কিন্তু এইটুকু এরকম বলার সময় আজকে নেই, অর্থাৎ যে ভিডিওগুলো আমি তোমাদের সামনে শেয়ার করছি সেগুলো থেকে দেখে নেবে। আর আজকের মূলত বিষয়টা হচ্ছে কিভাবে লিখবো সেটা তো তোমাদের বলেছি, আর হচ্ছে লেখার স্টাইলটা ঠিক যেন থাকে, অর্থাৎ শেষ পরীক্ষা, এই পরীক্ষাটাই যেন সুন্দরভাবে তোমাদের হয়। আমি আশা করব যে সমস্ত পরীক্ষাটাই যেমন ভালো হয়েছে, প্রশ্ন ভালো হয়েছে, আগামী যে কালকের পরীক্ষাটা এটাও কিন্তু খুব ভালো হবে। আর পরীক্ষার ফল কিন্তু অবশ্যই ভালো আশা করছো তোমরা, আমিও আশা করছি সবার ফলটাই ভালো হোক। কিন্তু মনে রাখবে যে পরীক্ষার হলে তোমাকে মেরেও ফেলবে না, কেটেও ফেলবে না, কিন্তু তোমরা মনোযোগ সহকারে প্রশ্নটা ভালো করে পড়ে নেবে। ছোট প্রশ্ন আগে লিখবে, ম্যাচিং তারপরে লিখবে, তারপরে বড় কোশ্চেন লিখবে, আর আঁকার জন্য কিন্তু গড়টা কেটে নেবে, কেটে নিয়ে তীর চিহ্ন দিয়ে দিয়ে একে দেখিয়ে দেবে, অর্থাৎ ইন্ডিকেটটা তীর চিহ্ন করে লিখবে। আউটলাইনটা তোমরা যদি মনে করো যে আরও এখানে একটা আউটলাইন সুন্দর করে দিতে হবে, যদি একটু সময় পেয়ে যাও আরও সুন্দর করে দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু তাতে বরঞ্চ ভালোই হবে। আর পেন্সিল শেড করবে, কোনো কালার ইউজ করবে না। কালার ইউজ করলে কিন্তু এক্সামিনার খুশি হবেন না, তাই পেন্সিলই কিন্তু যথেষ্ট। আর পেন্সিল দিয়ে কিন্তু এঁকে দেবে, তাহলে কিন্তু তোমাদের নাম্বারটা কিন্তু চলে আসবে। আর এই পরীক্ষা শেষ হয়ে গেলে, অর্থাৎ কালকেও কিন্তু আমি একটা গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করব, যে ভিডিওর মধ্যে তোমাদের লাইফ কিন্তু গড়ে যাবে। আর এই গড়ে যাওয়ার জন্যই কিন্তু কালকের এই ভিডিও শেয়ার করব। তোমরা কিন্তু পরীক্ষা শেষে কালকে ঠিক রাতের মধ্যেই তোমাদের কাছে একটা লাইভ ভিডিও চলে আসবে। এই লাইভ ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে যে আমরা লড়াইয়ে নেমেছি, আর লড়াই করতে গেলে কি কি লাগবে, সেই লড়াইয়ের কি কি অস্ত্র, সেই অস্ত্রগুলোর সম্পর্কে আলোচনা। অর্থাৎ অস্ত্র মানে নট মারণাস্ত্র। তাহলে আমরা যে কোন অস্ত্রের কথা বলছি সেটা তোমরা বুঝে যাবে কালকের ভিডিও অর্থাৎ লাইভ ভিডিওর মধ্যে দিয়ে। তাহলে আজকে আমি আশা রাখবো তোমাদের পরীক্ষাটা সকলের ভালো হোক, সেই আশা নিয়ে তোমরা পরীক্ষা দিতে যাও। আমি তোমাদের সকলের জন্য দোয়া করছি। Good bye.